হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল আমার একটা পার্সেল চলে এসেছিলো। তো কী এসেছিলো আমি বুঝে উঠতে পারছিলাম না। কিছুদিন আগে অনেকগুলো জিনিস আমি অর্ডার করেছিলাম। তো আমার কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো আর কিছু কিছু জিনিস নতুন ছিল। তো এটা ছিল হিমালয়া নিম পিউরিফাইং ফেস প্যাকটা, যেটা আমি ইউজ করি, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এটা খুবই ভালো এফেক্ট দেয়। আর একটা ছিল, অনেকগুলোই জিনিস অর্ডার করেছিলাম, বুঝতে পারছিলাম না যে কোনটা কোনটা এসেছে। তো হিমালয়াটা না আমার স্কিনে খুব ভালো যায়, মানে আমার স্কিনটা মানে চেঞ্জ হতে থাকে, বর্ষাকালে একরকম, শীতকালে আর এক রকম। তো কখনো কম্বিনেশন স্কিনই বলা যায়, কিন্তু ড্রাইয়ের দিকে বেশিরভাগটাই। তো আমাকে সেইভাবেই মেনটেন করে রাখতে হয়, কারণ আমার এমনিতেই সেন্সিটিভের, মানে এমনিতেই স্কিনটা অনেক সেন্সিটিভ। তো এটা ছিল এভাইউতের স্ক্রাবটা, যেটা তোমরা অনেকেই জানো যে একটা হচ্ছে ওয়ালনাটের হয় আর একটা চকলেটের। তো এটা আমি অর্ডার করেছিলাম, পরে রিভিউটা তোমাদের সাথে।